মাথায় কাফন বেঁধে আমাদের রূপ আমরা দেখাবো মুসলমানদের সম্পত্তি দেখে বিজেপির মুখ দিয়ে লালা পড়ছে যদি বিল পাশ হয় আমাদের রণমূর্তি আমরা ধারণ করব। কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কলকাতায় জমায়ে তুলাময় হিন্দের ডাক অনুষ্ঠিত হয়ে গেল লক্ষ লক্ষ মানুষের সমাবেশ জমায় তুলাময় হিন্দের রাজ্য সভাপতি তথা মন্ত্রী ট্রেস্তুদ্দেকুল্লাহ চৌধুরী বিজেপির সরকারকে চ চোলা ভাষায় আক্রমণ করেন এদিন কলকাতা ধর্মতলা থেকে বিজেপির সরকারকে তীব্র আক্রমণ তিনি বলেন জোর করে ওয়াকফ আইন পাশ করলে মাথায় কফোন বেঁধে আমাদের রূপ আমরা দেখাবো উনিশশো সালে ওয়াকফ এক্ট অনুযায়ী সমস্ত রাজ্যের জন্য ওয়াকফ আইন সমান ছিল আলাদা কোনো ওয়াকফ এর পরিচয় লোনার সমস্ত রাজ্যে আইন ফলো করে আসছে বর্তমানে বিজেপি পরিচালিত কেন্দ্র সরকার প্রস্তাবিত ওয়াকফ বিল যেটা আনতে চলেছে সেই বিলে বলা হয়েছে ওয়াকফ বোর্ডের ওপর ক্ষমতা থাকবে না ক্ষমতা থাকবে জেলা শাসকের উপর এবং অমুসলিম প্রতিনিধি রাখতে হবে প্রস্তাবিত ওয়াকফ বিলের বিরুদ্ধে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বেশ কতগুলো প্রশ্ন ছুড়ে দেন তিনি বলেন ওয়াকফ আইনে যে সત્તા বা যে অধিকার মুসলমানদের ছিল তা বিচ্ছিন্ন হয়ে যাবে ওয়াকফ বোর্ডের সম্পত্তি আল্লাহর সম্পত্তি মসজিদের সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি খানকা শরীফের সম্পত্তি এখানে অ মুসলমানদের ভূমিকা কি মসজিদের ইমাম কে হবে তা হিন্দু ভাইয়েরা কিভাবে ঠিক করবে মন্দিরের পুরোহিত কে হবে তাকে সিদ্দিকুল্লা চৌধুরী ঠিক করতে পারবে মুসলমান ওয়াকফ সম্পত্তির পরিমাণ ছ লাখের সামান্য বিশ্বের হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির পরিমাণ ন লাখ বিজেপির চোখে রঙিন চশমা পরে আছে তাই দেখতে পায়নি মুসলমানদের সম্পত্তি দেখে বিজেপির মুখ দিয়ে লাল পড়ছে উক্ত সভা থেকে তিনি আরো বলেন এটা কোনো রাজনৈতিক লড়াই নয় এটা অস্তিত্বের লড়াই বেঁচে থাকার লড়াই এ লড়াই নিজস্ব সম্পদ রক্ষা করা তোমারই। বিজেপি মূর্খের দল আমরা বলবো না তো কারা বলবে? আমাদের ব্যথা বিতুনার কথা আমরাই তো বলবো। আসলে বিজেপি ঘুঘু দেখেছে গুকুর ফাদ দেখেনি। যদি বিল পাস হয় আমাদের রণমূর্তি আমরা ধারণ করব। মসজিদকে রাজনীতির বানাতে দেব না। লাহবাদু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। قال الله تعالى في القرآن بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الاسم والعدوان وقال النبي صلى الله عليه وسلم يد الله على الجماعه وقال ايضا من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، أو كما قال صلى الله عليه وسلم، صدق الله العظيم، وصدق رسوله النبي الكريم، اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد میں بنگلہ اردو دونوں مل ملا کے انشاءاللہ آپ حضرات کے سامنے اپنی باتیں رکھیں گے خوشی کی باعث ہے یہ ہمارے درمیان ابھی حضرت مانا قاری فضل الرحمان صاحب تشریف لائے ہیں آپ ذرا ان کو جی کا استقبال کیجئے اللہ رب العالمین کا شکر ہے خداوند قدوس قدوس لا شریک اللہ وہ بے نیاز, نیاز ہے وہ پاک ہے وہ کسی کا محتاج, محتاج, محتاج ہے نہیں ہے اللہ رب العالمین ساتو آسمان زمین حجر درخت, درخت سمندر یہ سب اللہ, اللہ کے مخلوق ہے ہم اللہ پرشنسا دیے شروع کو رہی যিনি এক এবং অদ্বিতীয় তার কোন শরীর নয় তার কোন বিকল্প নেই আমরা খুশি জাল্লা রব্বুল আলমিন ইমানের জন্য আমাদের তৌফিক দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন শত কোটি মানুষের চেহারা নতুন নতুন রূপ দিয়েছেন পরওয়ারদিগারে আলাম খাদ্য দিয়েছেন হায়াত এবং موت তার হাতে সেই পরওয়ারদিগারে আলামের দরবারে যতই প্রশংসা করি সেটা কম দয়าร নবী প্রিয় নবী আপনারা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি الرحমাতুল للعামিন তিনি জীবনে তার মিথ্যা নেই মানুষের অবহার তার হল নজির সেই দয়ার নবী সৈয়দরা মোহাম্মদ মানুষকে ক্ষমা করা শিখিয়েছেন ধৈর্য ধারণ করা শিখিয়েছেন এবং মানুষের বিপদে আপদে থাকার কথা বলেছেন তার প্রিয় সাহাবি আইন تادر پتیو لکو کٹی دول سلام اللہ برشور بولون اللہم بور شور بولن بولین تمہ نے آج مغربی بنگال کے چپے چپے سے ہمیں معلوم ہے کلکتہ میں بسنے والے خدرپور راجہ بادار پاک سرکس توفسیا بلکشیا زکرے اسٹریٹ کولو ٹولا اور تمام شہر کے بڑے بڑے حضرات ان کو بیٹھنے کی جگہ ہم دے نہیں پائے آپ کے دل میں تڑپ پیدا ہوا ہے کہ ہمیں ایک ساتھ بیٹھنا ہے تہہ دل سے ہم شکر گزار ہیں یہاں پورپورا شریف کے نمائندہ تشریف لکھے ہیں ابو سوبان صاحب صوبان صاحب اسی طریقے پر بریلی حضرات وہ ہمارے بھائی ہیں ہم تہے دل سے ان کا بھی شکریہ ادا کرتے ہیں آل حدیث آل خال مقلد بھائی ہیں تبلیغی جماعت والے ہیں اسی طریقے پر خانقاہ ہیں مسلم تنظیم ہیں مدارس اسکول کلب

এবং আমরা প্রস্তাব আনতে চলেছি ওয়াকাফের বিষয়ে আমি তার আগে আমরা যার কাছ থেকে জমিয়ত পেয়েছি সেই সমস্ত বুজুর্গ ব্যক্তিদের স্মরণ না করলে আপনারা ইতিহাসকে ভুলে যাবেন ভুরপুরার দাদা হুজুর হদমাল আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই মালা আকরাম খান সাহেব এরা জমিয়েতে বাংলা গঠন করেছিলেন দিল্লিতে যখন জমিয়ত গঠন হলো অল ইন্ডিয়া আবু বললেন আমি আর বাংলা জমিয়ত নয় সারা ভারতের জমিয়তের সাথে যুক্ত হতে চাই মালা আকরাম খা সাহেবকে দিল্লি পাঠালেন অল ইন্ডিয়া জমিয়তের জেনারেল কাউন্সিলে বক্তব্য রাখলেন পরে আবার তিনি বাংলা জমিয়ত করলেন জমিয়ত বিষয়ে দাদা হুজুরের ভাবনা গুরুত্বপূর্ণ ছিল বলে আমরা মনে করি এরপরে খান বাহাম্মদ জাম্মুর রহমানি আল্লাহুল আবিন রহমতুল্লাহ তার বইয়ে জমিয়তকে সমর্থনের কথা তিনি লিখে গেছেন তাহস রহমতুল্লাহ মাল আব্দুল খালেক হুসাইনি মালা হক মগরাহাট মালা ইউসুফ রহমতুল্লাহ নাদ মালা হাজী আব্দুল্লাহপুর মানা হানিফ বীরভূম হুসামুদ্দিন ঈসা মজাহ চব্বিশ পরগনা শরীফুল ইসলাম আব্দুল হামিদ সাহেব রফিক সাহেব উত্তর চব্বিশ পরগনা মা হাজি আব্দুল রহমান কলকাতা সাইফুদ্দিন কাশ্মীরি কলকাতা মহাল আব্দুল কাদির সাহেব মেদিনীপুর হাফিজ মহিনুদ্দিন আপনার হুগলি মালানা মহিনুদ্দিন বীরভূম মাল আব্দুল হাই বাঁকুড়া মহানা ইমাদুদ্দিন নদিয়া মহানা আব্দুর রহমান মহানা মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব মেদিনীপুর জাইনুল আবিদিন সাহেব এবং আর অনেকে দোয়া করুন আল্লাহ রব্বুল আলমিন তাদের মাফিরাতে নাজ করুন আল্লাহ কবরে তাদেরকে জান্নাত নসিব করে আরো আলোকিত করুন আল্লাহ আমিন ইতিহাসকে বলে যাবেন না সূত্র হারিয়ে ফেলবেন এটা আপনাদের বলছি ইতিহাস মনে রাখলে ফুরফুরার হুজুররা বলেছেন আমরা সম্মান জানাই ঝগড়ার বিষয় জগ লেগে গেছে ওসব কথা আজকে আমরা শুনতে চাই না এখানে আপনাদের সামনে প্রস্তাবটা আমি পড়ে শোনাই তারপরে আমাদের সৌহান সাহেব আর এক জায়গায় আমন্ত্রিত আছেন এরপরে আমাদের ইমরান সাহেব বলবেন তো পরপর আমরা আলোচনা করতে চাইছি ইসলামী শরীয়তের বিশেষ পরিভাষা যার শাব্দিক অর্থ হলো আবদ্ধ রাখা স্থির রাখা নির্বৃত্ত করা ইত্যাদি কোনো ব্যক্তি তার মালিকানাধীন কোন সম্পত্তি বা সম্পদ নিজের নামে মালিকানা থেকে মুক্ত করে আল্লাহর সম্পত্তি ঘোষণা করে আল্লাহর বস্তে জনগণ কল্যাণ জনসেবার জন্য উৎসর্গ করলে সেই উৎসর্গ করার কাজটি হল ওয়াকাফ যিনি ওয়াকফ করেন তাকে বলে ওয়াকিফ

আয়তের সার কি তোমার জীবনের সব থেকে প্রিয় মূল্যবান সম্পদ আল্লাহকে যদি দাও তাহলে এসে বলছেন খাইবারে আমার একটা সম্পত্তি আছে আমি সেই সম্পত্তিটি আল্লাহ নামে দিতে চাই নবীজি সাল্লা সাল্লাম বললেন তুমি এটা আল্লাহ নামে ওয়াক করে দাও এটা হাদিস দ্বারা ওয়াকাফ প্রমাণিত এবং দ্বিতীয় কি আমরা আপনাদের কাছে পাঠিয়েছি এই পিন নিয়ে গেছে সাহায্যের হাত বাড়াবেন কোথায় গিয়ে দমনেভাবে বলা মুশকিল এর শেষ কোথায় বলা মুশকিল যদি কেন্দ্র সরকার জোর করে ওয়াকাফ আইন পাশ করে তখন মাথায় কাফন ভেজে আমাদের রূপ আমরা ইনশালা দেখাবো আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন আর পরের লড়াই অস্তিত্বের লড়াই জীবনে বেঁচে থাকার লড়াই এটা কোন রাজনৈতিক তর্জা করার লড়াই নয় এই লড়াই হলো নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই নবীজি কাছে গেলেন বললেন আমি সেই সম্পত্তি ওয়াকাফ করো আর উৎপন্ন ফসলকে করে দাও নবীজি সাল্লাহ সাল্লামের কাছে ওয়াকাফের বিষয়ে ওহদের যুদ্ধে কি নাম আমার তো নাম বলে গেছে হ্যাঁ মেখরিক একজন ইহুদি অমুসলিম মুসলিম মদিনায় বসবাস করতেন ওহদের যুদ্ধ শুরু হয়েছে মেখরিক বললেন এটা আদি শরীফ আছে দয়ার নবী আমি যদি মারা যাই আমার সাতটি খেজুরের বাগান আছে এই সাতটি খেজুরের বাগান দয়ার নবীর উপরে আমি দিয়ে গেলাম ওয়াকাফ করে গেলাম এরা প্রমাণ চায় মূর্খের দাল অকাপ পড়েনি অকাপ কাকে বলে তারা জানেন না এটা আমাদের কর্তব্য আমরা বলবো না তো বলবে কে আমাদের ব্যথা বেদন আমরা রাস্তায় বলবো না বলবে কে এটা মনে রাখবেন নবীজি সাল্লা সাল্লাম ওই মানুষটি মরার পরে সাতটি বাগানের মালিক হলেন সাতটি বাগান رسول مقبول صلی اللہ علیہ وسلم ملت کے لیے مسلمانوں کے لیے وقف کر دیا یہ ثبوت ہے مدینہ طیبہ میں سہل اور سہیل دو نابالغ بھائی تھے آقا دو جہاں کو پسند آیا یہ مسجد بننی چاہیے سیدنا صدیق اکبر رضی اللہ عنہ کو لگایا ان دونوں بھائیوں نے کہا کہ ہم قیمت نہیں لیں گے پیارے حبیب نے فرمایا نہیں قیمت دے کر لینا پڑے گا اس زمانے کا دس درہم دے کر کے یہ زمین خریدی گئی جو آج مسجد نبوی میں اللہ کے لیے وقف ہے ایسا نہیں کیسے سے چلایا یہ ہمارا مذہب کا حصہ ہے درمی او راج نہیں এরপরে আমি আপনাদের বলবো সাইয়েদানা ওসমান রাজিয়াল আনো সবাই জানেন আটানব্বই সালে যখন হজ্জে যায় তার প্রসিদ্ধ কূপ কি কিরাম তার হ্যাঁ কি নাম। ওনার মিষ্টি পানির কূপ ছিল পঁয়ত্রিশ হাজার দিরহাম দিয়ে কিনলেন আজকে তার দাম এক কোটি ষাট লক্ষ টাকা ষাট লক্ষ টাকা দিয়ে উসমান মুসলমানদের জন্য পর্যন্ত মুসলমান তার সম্পত্তি ব্যবহার করবে মক্কা মুকার একশো তালা বিল্ডিং ঘড়ি টাওয়ার ওটা মক্কা শরীফের হারামের ওয়াক কেউ ব্যক্তিগত মালিকান পাবে না তাই ছেলেদের নামে হোক আর নামে হোক এই সম্পত্তির জন্য জীব দিয়ে লাল পড়ছে তাদের সরম হয় না আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছ হবে না ঘুঘু দেখেছে বিজেপি ঘুগুর ফান দেখে নেই এই বাংলায় ফান দেখবে ইনশাল্লা অনেক সম্পত্তি আছে মসজিদে থাকতে পারে আপনি মসজিদের সম্পত্তি নিতে চাচ্ছেন কেন যাচ্ছেন এবং রামকৃষ্ণ মিশন হিন্দু ব্যক্তিত্বের দ্বারাই পরিচালিত স্বশাসিত সংস্থা তাদের সম্পত্তির মালিকানা সরকার নেই তাদের ট্রাস্ট তারা চালাবে ওই বেলুর মঠের মন্দির আছে তারপরে ধরুন ওই ইস্কন আছে ওই উড়িষ্যায় কি ওটা মন্দির পুরীর জগন্নাথ মন্দির আছে তাদের মালিকানা বিজেপি চোখে কি রঙিন চশমা আছে তারা কি দেখতে পায় না যে তারা মুসলমানের সম্পদ লুটে খাবে এটা হবে না এবার আপনাদের সামনে ওয়াকাফের বিষয়ে রেজিস্ট্রেশনের অ্যাক্ট উনিশশো সালে হয়েছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট হয়েছে উনিশ সালে মুসলিম ওয়েলফেয়ার অ্যাক্ট উনিশশো সালে বেঙ্গল ওয়াকাফ অ্যাক্ট উনিশশো সালে এই সমস্ত ওয়াকাফ সম্পত্তি চল্লিশ পাতার সংশোধন এনেছে বিজেপি কি চাচ্ছে পঁচানব্বই সালের ওয়াকাফ আইনকে ধ্বংস করতে চাইছে স্টেট ওয়াকাফ বোর্ড বলে নামে থাকবে কাজের ক্ষমতা থাকবে না ট্রাইব্যুনাল তারা গঠন করবে মাথায় বসে থাকবে জেলা শাসক হিন্দু ভাইদের আমি তাদের সঙ্গে ঝগড়ার আমাদের নেই কিন্তু জিজ্ঞাসা করি মসজিদের ইমাম কে হবেন মোতাওল্লি কি হবেন এটা কি হিন্দু ভাইরা ঠিক করতে পারবেন তাদেরকে যোগ্যতা আছে কোনো এক মন্দিরের পুরোহিত কে হবে সিদ্ধিকুল্লা চৌধুরীকে ঠিক করতে পারবে পারবে না জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে আমি অনুরোধ জানাবাজকে সমাবেশের মাধ্যমে গুজারিশ করানো চাহ তাও তামাম অপোজিশন পলিটিক্যাল পার্ঠিকো آپ اپنی طاقت سے وقت بل کو کیجئے کیجیے کیجیے یہ مسلمانوں کا دھڑکن ہے ہم کسی ذات پر نہیں اللہ پر بھروسہ ہے اور ہندوستان سیکولر ملک ہے کانسٹیوشن میں ہم کو آزادی دی گئی ہم چلیں گے زمین خریدیں گے ইারা সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকের সমাবেশ আহ্বান করছে সর্ব শক্তি দিয়ে এই বিলকে প্রত্যাহারের দাবি আপনারা জানান বলুন সমর্থন আছেন মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ কিছু চ্যালেঞ্জের মুখের সম্মুখীন হয়ে যাবে এটা প্রশ্ন নয় আমরা দুঃখিত যে এটা নিয়ে দরকার ছিল সেটা কিন্তু হয়নি আমাদের অনেক কষ্ট করতে হয়েছে ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য তিন আমাদের সাহায্য করুন একটা প্রোগ্রাম করতে এক দু কোটি টাকা খরচ তিন হাজার গাড়ি এসেছে চার লক্ষের কাছে যে মানুষ ভাবুন কত খরচ তাদের কিসের জন্য আল্লাহর জন্য কিসের জন্য আমরা ঐক্য হয়ে থাকবো অকাপ সম্পত্তির এই বিল আমরা মানব না এটাই আওয়াজ আমরা তুলতে এসেছি আমি অনুরোধ জানাব এর পরে আরো করে বুঝবেন আমি শেষ করতে চাইছি সেন্ট্রাল গভর্নমেন্ট সাচার কমিটি রিপোর্ট অনুযায়ী তারা বলছে মুসলমানরা এই এই ওটা হলো রেল এবং সামরিক দুটোর পরে বেশি ওয়াকার সম্পত্তি আছে এই কারণে এই সম্পত্তি সরকার হস্তক্ষেপ করতে চাইছে ওরা মিথ্যা কথা বলছে আমি কালক বিধানসভায় মিথ্যা কথা আপনার দুটি রাজ্য অন্ধ্রপ্রদেশ কেরল হিন্দু দেবত্ব সম্পত্তি আমাদের সম্পত্তি কত সাচার বলেছেন ছ লক্ষ কয়েক হাজার একর ছ লক্ষ আর কয়েক হাজার একর আর এখন শুনুন অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু এই সমস্ত জায়গায় হিন্দু দেবত্ব সম্পত্তির পরিমাণ হল ন লক্ষ চল্লিশ হাজার কত বললাম আর মুসলমানদের কাছে আছে ছ লক্ষ বেশি কার কাছে বিজেপি কি পারবে সমস্ত ধর্মীয় সংস্থার চরিফ করতে ওরা কিছু খুঁজে পাচ্ছে না জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তালাকের সময় করেননি কেন কাশ্মীরে তিনশো সত্য দ্বারার প্রশ্নে করেননি কেন নোটবন্দির সময় করেননি কেন সিটিজেনশিপ অ্যাক্টের ব্যাপারে করেননি কেন এই কারণে এর প্রতিবাদ ইনশাল্লাহ সর্বশক্তি দিয়ে আমরা করব আজকের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে দুটো ক্রিকেট প্যারেড গ্রাউন্ডে লাগবে তবে আমরা পেট ভরাতে পারব দোয়া করুন ইনশাআল্লাহ আগামী অক্টোবর নভেম্বরে ইনশাআল্লাহ ক্রিকেট আমরা সভা করব হাত তুলে বলুন শুধু আপনারা আসবেন পায়ে ধুলো দেবেন আমাদের আওয়াজ আমাদের ঘর আগে ঠিক করব কোনো বিরোধ নেই যারা বিরোধ তৈরি করতে চাইছে তারাই সর্বনাশ করছে কোন সংগঠন যারাই কাজ করছেন আমরা সকলকে বলবো লক্ষ্যমাত্রা ঠিক করে কাজ করুন এবং এতে কাজ আমাদের অনেক এগিয়ে যাবে আমার কাছে পনেরোটি ধারা কি কি তারা চ্যালেঞ্জ করেছে এগুলো রয়েছে আইনজীবীরা বলবেন আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে একজন উঠে যাবেন না ঠিক না বেটি বলুন আমাদের আলোচনা শেষ করে যাবেন দোয়া নিয়ে যাবেন অনেক কষ্ট আপনাদের পানীয় জল আমরা দিতে পারিনি সঠিক বসার জায়গা দিতে পারেনি নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন এর স্বভাব আল্লাহর কাছে পাবেন আল্লাহ রব্বুল হালেমিন এর দান করবেন জমিয়ত আলামা হিন্দ বিভ্রান্ত করে না হলো কৃষিকে সাথ গদ্দারীরা দিলন হলন এই ব্যাপারে রেজুলিশন কমিটির সবাইকে দিয়েছি আপনারা জেলায় জেলায় এলাকায় এলাকায় ছড়িয়ে দেবেন যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায় যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছেন আজকে বিধানসভায় জানলাম এটা হলো নভেম্বর আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি সাবধান হবেন যদি বিল পাশ হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করব ইনশাল্লাহ এর অর্থ মারামারি নয় এক জায়গায় শুধু এরকম এক লাখ দু লাখ মানুষ কলকাতায় হাঁটবো হাঁটতে পারবেন না পারবেন না ধর্মতলা থেকে ওইদিকে বেহালা চলে যাব এখান থেকে শ্যামবাজার যাবো বুঝতে পারলেন না যাবেন না যাবেন না মারামারি দরকার নেই আমরা বুঝিয়ে দেব যে আমাদের কলমে খালি খাই না খাই না আজ ঐক্যবদ্ধ চেহারা আমরা দেখাতে চেয়েছি খবরদার কেউ কারোর বিরুদ্ধে কিছু বলবেন না আমার কাছে অনেক প্রশ্ন এসেছে আমি সেই নিয়ে কিছু বলতে চাই না ইমাম সাহেবদের বলবো আপনার আমাদের ছেলে আমাদের ভাই আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি আমরা হলাম কারিগর ইমামরা কারিগর নয় আপত্তি নেই বলতে ইমাম আমরা সাপ্লাই দিই মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেবনয় না বলে গেলাম আপনাদের সামনে ইমাম হন আপনার আমাদের সম্পদ কিন্তু মসজিদ কে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি লিডার কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না আমি কিশন মেশনে যান না বলুন টিএমসি ঝান্ডা লাগাবো কি বলবে তারা বলে এসো বাবা বলবে ভারত সেবার সঙ্গে যান হবে না আপনার ইমামতি করুন বুঝতে পারলে আর বেশি লোভ করবেন না তার ইমামতির ময়লা মসজিদটাকে রাজনৈতিক ভাবে একটা জায়গা করবেন না সমাজের ক্ষতি হয়ে যাবে মসজিদের পবিত্রতা নষ্ট হবে ওর আমাদের ছেলে আমাদের ভাই আর বড় বুজুর্গ আলেমদেরকে বুড়ো আঙুল দেখাবেন না এটা তিন নম্বর কথা বলছে কি বললাম বড় বুজুর্গ আলেমদেরকে বিডিও এস ডিও ডাকছে ভাফ গেছে ইমামদেরকে ওই কি নাম সবুজ পাত্রি দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে হাই ইমাম তুমি বুঝতে পারছো না তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি ইমামদেরকে ভালোবাসি আমার বহু ছাত্র ইমাম অসংখ্য ছাত্র তার থেকে বেশ ভালো করার হিসেবে আমি করতে জানি তা আমার আপত্তি নেই এক হলো মসজিদকে কে রাজনৈতিকরণ করা পুরপাড়ায় যান যে বলুন রাজনীতি করবো মসজিদে পুরপাড়া শুধু বাইরে দেবে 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 না আপনারা বুঝে চলুন এটা অনুরোধ আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙ্গল দেখাবেন না এরা হলো মুগু মারালো ছোট হাতুড়ি এদের কাছে নেই একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত হয়ে যাবে